আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, ইতিপূর্বে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ নিয়ে আমি দুইটি ভিডিও আপলোড করেছি। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে ভিডিওগুলো দেখে আসতে পারেন। এ ব্যাপারে আজ একটি মজার, চমৎকার এবং শিক্ষণীয় ঘটনা বলবো। এই ব্যাপারে নোমান ইবনে বাশির রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনজন নৌযানে আরোহণকারী ব্যক্তি তারা নৌযানে আরোহণ করার জন্য নৌযানে উঠল। ওঠার পরে তাদের নিজ নিজ পছন্দ অনুযায়ী কেউ উপর তলায়, একজন মাঝের তলায়, আর একজন নিচ তলায় অবস্থান করল। এখন নিচের তলায় যেই ব্যক্তি অবস্থান করতেছে সেই ব্যক্তি একটি কুঠার নিল। অন্যরা জিজ্ঞাসা করল, আপনি কুঠার নিলেন কেন? সেই ব্যক্তি বলল, আমি আমার স্থানকে ফুটো করব যাতে করে নিকট থেকে সহজেই পানি সংগ্রহ করতে পারি। আমি আমার স্থানকে ফুটো করব যাতে করে নিকট থেকে সহজেই পানি সংগ্রহ করতে পারি। এখন একজন বলল যে তাকে ছেড়ে দাও, সে তার স্থানে যা ইচ্ছা তাই করুক। কিন্তু আরেকজন বলল যে না, তাকে বাধা দাও, কারণ তাকে যদি বাধা না দেওয়া হয় সে নিজেও ধ্বংস হবে এবং আমাদেরকেও ধ্বংস করবে। বাস্তব কথা তো এটাই, সেই ব্যক্তিকে যদি অন্যরা বাধা দেয় তাহলে সেও সে নিজেও বাঁচবে এবং অন্যরাও বাঁচবে। আর যদি তাকে বাধা না দেওয়া হয় সে যেমন নিজে ধ্বংস হবে, পাশাপাশি অন্য সবাই ধ্বংস হবে। এ ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার, তা হলো দুনিয়ার ময়দানে বিভিন্ন সময় বিভিন্ন লোক বিভিন্ন খারাপ কাজে লিপ্ত। আমরা যদি মনে করি যে তার জায়গা বা অবস্থান থেকে সে যা ইচ্ছা তাই করুক, আমার কি, তাহলে এটা বড়ই নির্বোধ ও বোকা লোকের কথা হবে। কেননা হজরতে শোয়াইব আলাইহিস সালাতু ওয়াসসালামের উম্মতের মধ্যে ষাট হাজার বদকার বান্দার সঙ্গে চল্লিশ হাজার নেককার বান্দাকেও ধ্বংস করেছিলেন। কারণ একটাই, ষাট হাজার বদকার বান্দা যখন খারাপ কাজ করেছিল তখন নেককার বান্দারা তাকে তাদেরকে উপদেশ দেয়নি বা খারাপ কাজ থেকে বিরত রাখেনি। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন ষাট হাজার বদকার বান্দার সঙ্গে সঙ্গে চল্লিশ হাজার নেককার বান্দাকেও ধ্বংস করেছিলেন, কারণ তারা বাধা দেয়নি।
এই জন্য আমাদেরও শিক্ষা নেওয়া উচিত, আমাদের পার্শ্ববর্তী কেউ কোনো অপরাধ করলে অবশ্যই আমরা তাকে বাধা দেব বা সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করব। তাহলে সে নিজেও যেমন বাঁচবে, আমরাও বাঁচতে পারবো ইনশাআল্লাহ। আশা করি আমার কথাগুলো বুঝেছেন। প্রিয় বন্ধুগণ, সকলের কাছে আকুল আবেদন, পার্শ্ববর্তী কেউ কখনো খারাপ কাজ করলে আমরা বাধা দেব বা সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করব। যদি না করি তাহলে ওই পাপাচার বান্দা বান্দির সাথে আমরাও ধ্বংস হয়ে যাব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই ঘটনাটি বোঝার এবং আমল করার তৌফিক দান করেন, আমিন।